আমি আমার বাইক নিয়ে যাত্রাবাড়ি যাওয়ার পরে দেখছি ওরা ট্রাক ট্রাক ভরে আসতে আসতে বস্ত্র আছে, স্যান চাপাটি এগুলো নিয়ে ওরা আসতেছে।
এখানে আপনারা দেখছেন আমাদের কলেজ ভেঙে ভাই কি করছে।
আমি যুবলীগ করি, আওয়ামী লীগ আমি ভালোবাসি।
করাইতেছে। এরা হলো ইউনূসের বিরুদ্ধে। আমরা আজকে সকালে যেটা ফেসবুকে পাইছি ইউনূসের বিরুদ্ধে, তারা ইউনূসকে ক্ষমতা থেকে নামাইবো, ইউনূসকে সরাইবো।
মাননীয় প্রধানমন্ত্রী বলছেন সাবেক প্রধানমন্ত্রীকে, উনি এই যে এত বড় একটা ম্যাসাকার হত্যাযজ্ঞ চালানোর পর উনাকে মাননীয় বলার কোনো ধরনের রাইট আছে কিনা আপনাদের?
অবশ্যই আছে, কারণ তিনি আমাদের অধিকার আদায় দিয়ে গেছেন। অধিকার
সেই ফিলিংস ভাই, আমাদের স্টুডেন্টদের পরীক্ষা দিতে দেয় না এখন ভাই, মনের ভিতরে শান্তি।
দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন বিভিন্নভাবে ছাত্ররা আবার ফুঁসে উঠেছে। এই ফুঁসে ওঠা ছাত্ররা কারা? এই ছাত্ররা আপনারা অনেকেই ভাবছেন এবং অনেকেই প্রকাশ করছেন। কিন্তু সাধারণ জনগণকে যাদেরকে টাকার লোভ দেখিয়ে ঢাকা শহরে এনেছেন, তারাই গুমর ফাঁস করলেন। বাংলাদেশে আওয়ামী লীগ নতুন করে ষড়যন্ত্র করছে ডক্টর ইউনূসকে দেশ থেকে বিদায় করার জন্য। সেনাবাহিনী সেই হিন্দু নেতাকে গ্রেপ্তার করলেন। যারা এর পিছনে ষড়যন্ত্র করছে, দেশকে ধ্বংসের পাঁয়তারা করছে, সেখানে আর কোনো ক্ষমা নেই। এদিকে শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে বিদায় করে দেওয়ার পরিকল্পনা এমপি মন্ত্রীদের, এমন কিছু তথ্য তুলে ধরেছে ইন্ডিয়ার একটি মিডিয়া। তবে বাংলাদেশে কেন আবারও নতুন করে এই সৃষ্টি হয়েছে, কি করেছিলেন পরিচালনা শেখ হাসিনা, চলুন আমরা শুনে আসি জনগণের।
মাননীয় প্রধানমন্ত্রী বলছেন সাবেক প্রধানমন্ত্রীকে, উনি এই যে এত বড় একটা ম্যাসাকার হত্যাযজ্ঞ চালানোর পর উনাকে মাননীয় বলার কোনো ধরনের রাইট আছে কিনা আপনাদের?
অবশ্যই আছে, কারণ তিনি আমাদের অধিকার আদায় দিয়ে গেছেন, অধিকার দিয়ে গেছেন, আমাদের অটোরিকশা চালানোর অধিকার দিয়ে গেছেন। অবশ্যই তাকে মাননীয় বলতে হবে।
ছাত্র জনতা থেকে এত হত্যা করলো, হত্যা করার পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে ওই সরকারকে আপনারা কিভাবে মাননীয় বলছেন? তারা তো একটা খুনি সরকার।
সেটা খুনি সরকার, যাদের যাদের কাছে খুনি সরকার তাদের কাছে খুনি সরকার, আমাদের জনতার জন্য তিনি খুনি সরকার না। আমাদের পেটের আমরা আমরা শান্তিতে ছিলাম। আজকে রাস্তায় বের হলে রাত দশটার পরে আমাদের ছিনতাইকারী ধরে, আমাদের ডাকাত ধরে, আমাদের আগে আমাদের গাড়ি হারানি। আমরা দুইটা গাড়ি হারিয়েছি, আমি নিজে দুইটা গাড়ি হারিয়েছি। আমার দুইটা গাড়ি দুইটা গাড়ি ডাকাতি করে নিয়ে গেছে। আর সাতাশ নম্বর মোড় থেকে আমরা পুলিশের কোনো সহযোগিতা পাইনি, আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না, দেশে কোনো নিরাপত্তা নাই। কোথায় ছাত্র জনতা, কোথায়?
আপনার আপনার পরিচয়, আপনার পরিচয়,
জি, আমার পরিচয়, আমি একজন অটো ড্রাইভার,
কোন থানায় থাকেন, কোন থানায় গাড়ি চালান?
আমি আমি কামরাঙ্গীরচর ঝাউঝারে থাকি।
বর্তমান উপদেষ্টা কি আপনাদেরকে অধিকার?
অবশ্যই না, তারা হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে, আসিফ নজরুল বলেছেন আসিফ নজরুলের নির্দেশে এই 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 আমাদের অটো রিক্সা অবৈধ করা করা হয়েছে। আমরা সাড়ে বারো লাখ এই অটো রিক্সা চালক আছি। আমরা চাই ছাব্বিশ লাখ ভারতীয় যে সরকারি গভর্নমেন্টে আছে, ছাব্বিশ লাখের ভিতরে চোদ্দ লাখ বের করে দিক, আমাদের সাড়ে বারো লাখ এই সরকারি চাকরি চাকরিতে অন্তর্ভুক্ত করা হোক।
আচ্ছা, এই ছাব্বিশ লাখ তো আওয়ামী সরকার ঢুকাইছে, তা তাদেরকে কি বলবেন?
তাহলে আওয়ামী সরকার ঢুকিয়েছে, এখন এখন তো আওয়ামী সরকার নেই, এখন আসিফ নজরুল সাহেব উনি বের করুক, উনি বের করে দিক, দিয়ে আমাদের অটো রিক্সা ড্রাইভারদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে আমাদের অটো বন্ধ করে দিক।
আমাকে একটা পথ ধরে দাও। এই যে আওয়ামী লীগ সরকার যে দেশের বিরুদ্ধে এত বড় একটা মানে দেশদ্রোহী কাজ করলো, ভারতীয় ছাব্বিশ লক্ষ ছাব্বিশ লক্ষ মানুষকে বাংলাদেশে ঢুকিয়ে, আপনার এই বিষয়ে কি বলার আছে?
অবশ্যই বলার আছে, যেহেতু শেখ হাসিনা এই ছাব্বিশ লক্ষ লোক, ছাব্বিশ ছাব্বিশ লক্ষ লোক হচ্ছে এই সরকার ঢুকিয়েছিল, সাবেক সরকার।
আপনি কি এই উদ্দেশ্যে আইছেন?
বর্তমান সরকার এখন যারা আছেন তারা তো সংস্কার করতেছেন।
তো আপনার কি মনে হয় যে হাসিনা ছাব্বিশ লক্ষ লোক ঢুকিয়ে ভারতীয় লোক আপনাদের পেটে লাথি মারেনি?
অবশ্যই লাথি মারছে, সেই জন্যই তো বলতেছি যে এখন ছাব্বিশ লাখ বের করে আমাদের সাড়ে বারো লাখ।